পাড়াতলী গ্রামে এক মানুষ ছিল, নাম তার নিজাম উদ্দিন কাকা। গ্রামের সবাই তাকে চি কাকা ই বলেই ডাকত। কাকার ছিল এক অদ্ভুত শখ, বড় বড় ষাঁড় গরু পালন করা। কিন্তু তার জীবনের সবচেয়ে গর্বের বিষয় ছিল একটাই, বিশাল বড় সেই ষাঁড় গরু, যাকে দেখে পুরো গ্রাম হাঁ করে তাকিয়ে থাকত। গরুটার নাম ছিল বাদশা। কিন্তু বাদশা মোটেও সাধারণ গরু ছিল না। সে ছিল গ্রামের আলোচনার কেন্দ্রবিন্দু। যেদিন বাদশা জন্মায়, কাকা বলেছিলেন, দেখবা, এ যেদিন বড় হইব, গ্রামই কাঁপাইয়া দিব। কাকার কথাই ঠিক হল। বাদশা এতটাই বড় হয়েছিল যে তার বুকের ব্যাট ছিল এমন মোটা যে দুইজন মানুষ হাত মেলালেও জড়াতে পারত না। তার শিং ছিল বাঁকানো খাজের মতো, একেবারে রাজা গরুর মতো। আর ওজন? গ্রামে কেউ সঠিক বলতে পারত না। কেউ বলত এক পাঁচ মন, কেউ বলত এক আট মন, কিন্তু কাকা শুধু হেসে বলতেন, ওর ওজন বলব না, বললে তো হিংসা করবা। বাদশা ছিল শুধু বড়ই নয়, ছিল বুদ্ধিমানও। কাকার দরদ ছিল তাকে নিয়ে। সকালে গোয়াল খুললেই বাদশা মাথা নেড়ে কাকার কাছে এসে দাঁড়াত। কাকা বলতেন, চলো বাদশা, আজও হাঁটিমো মাঠে গি। মাঠে গেলে গ্রামের বাচ্চারা দৌড়ে এসে বাদশাকে ঘিরে ধরত। বাদশা কখনো কাউকে ঠেলাঠেলি করত না। মাথা নিচু করে দাঁড়িয়ে থাকত, যেন সে বুঝে ওঠে এই গ্রামের সবাই তাকে ভালোবাসে। একবার গ্রামে মেলা বসেছিল। সবাই তাদের সেরা গরু নিয়ে আসল। কিন্তু যখন কাকা বাদশাকে নিয়ে হাজির হলেন, মেলা থমকে গেল। লোকজন বলল, এটা গরু না যেন হাতি। এমন ষাঁড় গরু পাড়াতলিতে আর জন্মাইব না। হাটের বিচারকরা ওজন মাপতে চাইলেন, কিন্তু স্কেলই ভেঙে যাওয়ার উপক্রম। শেষে বাদশা কি সবচেয়ে বড় ও কর্ষশক্তিতে সেরা গরু পুরস্কার জিতল। কাকা তখন চোখ টিপে বললেন, আমি না কইছিলাম? বাদশা শুধু কাকার অহংকারই নয়, ছিল কাকার পরিবারের অংশ। কাকা বলতেন, মানুষের মতোই জানোয়ারেরও মনের দরকার। যত আদর দিবা, তত রাজা হইব। প্রতিদিন কাকা বাদশাকে গোসল করাতেন, মাথা ম্যাসাজ করতেন, আর বাদশা সেই আরামে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকত। বছর ঘুরে যায়। আজও পাড়াতলী গ্রামে গল্প হ।
নিজাম উদ্দিন কাকার সেই বাদশা ষাঁড় গরু মাটিতে আর তেমন জন্মায় না গি। আর গ্রামের বয়স্ক লোকেরা এখনও বলে, গরু তো অনেক দেখছি, কিন্তু বাদশার মতো গরু আর কোনো দিন না। কিন্তু দুঃখের বিষয় হল, আজ গরুটা বিক্রি করে দেওয়া হল।